মর্নিং বন্ধুরা, চলে এসেছি ব্রেকফাস্ট নিয়ে। সকালবেলায় কি ব্রেকফাস্ট করেছি, সামান্য ব্রেকফাস্ট করেছি, তোমাদেরকে দেখাবো। আর দুপুরে কী কী রান্না বান্না করবো সেটাও তোমাদেরকে দেখাবো। ভালো লাগলে আমার ব্রেকফাস্টটা, মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। সকালে চা খেয়েছি, দেখো চায়ের কাপ, এখন টিফিন, এর মধ্যে গরম আছে এখনও চাউমিন। চাউমিন কী কী দিয়েছি দেখো, এরকম মটরশুঁটি দেখতেই পাচ্ছ, মটরশুঁটি, গাজর, পেঁয়াজ কলি, দেখো পেঁয়াজ কলি, আলু দিয়ে করেছি চাউমিন। সকালে ব্রেকফাস্টে চাউমিনই খাবো। চলো, লঙ্কা চিড়ে দিয়েছি, দেখছো কিরকম ধোঁয়া উঠছে। তা তোমরা সকালবেলায় ব্রেকফাস্ট কি খেয়েছো কমেন্টে বলো, আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মটরশুঁটি দেখতে পাচ্ছ, দিয়েছি। দাদা ভাইয়ের চাউমিনটা দিয়ে দিই। আজকে রুটি করিনি, আটা শেষ, কড়াটা গরম হয়ে গেছে। চাউমিন বেশ চাউমিন হয়ে গেছে, বেশ চাউমিন দিয়ে দিলাম। আমি একটু নিয়ে নিই, সস খাই না, গরিবের খাওয়া দাওয়া, আমরা পেট ভরা নিয়ে কথায় আমরা এরকমই খাই। আমি এখন হাত দিয়েই খাবো। আমার ছেলেকে জল দিলাম, খেয়ে কেমন হয়েছে টেস্টিটা। হুম, ভালো নুন, খুব সুন্দর। তোমরাও খেয়ে দেখবে। মটরশুঁটি, গাজর, আলু, পেঁয়াজ, আর পেঁয়াজে করলে খুব সুন্দর লাগছে। খেয়ে নিয়ে আমি এখন দেখাচ্ছি দুপুরে ভিডিও। টাটা। হ্যালো বন্ধুরা, সকালবেলা কী ব্রেকফাস্ট করেছি তোমাদেরকে দেখানো হয়েছে, আর দুপুরবেলা আমি কী রান্না বান্না করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখাই, দেখে নাও। দেখো বেগুন ভাজা, সামান্য একটু রান্না হয়েছে বেগুন ভাজা, লাউ শাকের একটা চচ্চড়ি, আর আছে মুগের ডাল। মানে ভাত করেছি আজকে, ক্যামেরাম্যান বাড়ি ছিল না, ভাত করেছি, মানে রান্না দেখানো হয়নি, হচ্ছে না। আর দেখো কালকে একটা ডিমের ঝোল, আর বেশি কিছু রান্না হয়নি। তো চলো ভাতটা বেড়ে দিই, ভাত খেয়ে নিই। ভাত আমার তো খাওয়া হয়ে গেছে, ছেলে বাড়ি ছিল না, খাওয়া দাওয়া করুক। তো বেগুন ভাজা খায় না, একটুখানি দিলাম তাও। আমি দেবো লাউ শাকের চচ্চড়ি। খাবে, দেবো না। এখন ডিমের ঝোল তো এখানেই আছে। আমি দেবো একটু ডাল, ডাল মুগ ডাল এটা। আর রেসিপিগুলো কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। আমার তো খাওয়া হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করুক। দেখা হচ্ছে কালকের ভিডিও। টাটা।